নমস্কার বন্ধুরা, welcome back to my channel Ritashree lifestyle. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আজ কিন্তু একটা সিম্পল রেসিপি শেয়ার করতে যাব তোমাদের সঙ্গে। এটা সিম্পল হলেও কিন্তু শরীরের পক্ষে খুব উপকারী একটা রেসিপি বলতে পারো। আর আমি যেহেতু গ্রামের বউ বা গ্রামের মেয়ে, তো আমার হাতে বা আমার কাছে অত টাইম নেই যে আমি নিত্য নতুন এখনকার যুগের মতন কিছু খাবার বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘরের কাজকর্ম আর এই সেই করতে করতেই টাইম চলে যায়। সেই কারণে আমি এই গ্রাম্য পদ্ধতিতে গ্রামের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে যাব, আর যতটুকু আমার সম্ভব হয় সেই রকম। সবকটা ভিডিওই কিন্তু উপকারী ভিডিও। অনেকদের বাড়িতে কেন বলবো, বেশিরভাগ সব বাড়িতেই কিন্তু এই রান্না বা এই রকম রেসিপি বাড়িতে হয়েই থাকে। তো আমারও বাড়িতে যেরকম রোজকার দিনে রান্না হয়ে থাকে সেরকম রান্নাই আমি তুলে ধরার চেষ্টা করছি এখন। আর এই যে দেখো, আজকে নিয়ে চলে আসছি কুমড়ো শাকের ডাঁটা দিয়ে পেঁপে, কলা, আলু, বেগুন সব রকম সবজি দিয়ে ঝোল, পাতলা করে ঝোল, নিরামিষ। আর এই ঝোলটা কিন্তু শরীরের পক্ষে খুব উপকারী। যখন শরীর অসুস্থ থাকে, শরীর প্রচুর কমজোরি থাকে, তখন কিন্তু এই ঝোলটা প্রচুর কাজে লাগে। আর এই যে দেখো ডাঁটাগুলো কেন দিয়েছি বলো তো, যখন জ্বর সর্দি হয়ে থাকে, মুখের কোনো কিছু রুচে না, তখন এই ডাঁটাগুলো যদি খাওয়া যায় তখন কিন্তু মুখ ছেড়ে দেয়। সেই কারণেই এই ডাঁটাগুলো দেওয়া হয়েছে, কুমড়ো শাকের ডাঁটা। তো দেখো আমি এখানে সব কিছু সবজি খুব ভালো করে ভেজে নিলাম। তারপর লাস্টে দিয়ে দিয়েছি কলাগুলো। কলাগুলো তো সবার সঙ্গে ভাজা যাবে না, সেই কারণে লাস্টে দিয়েছি কলা। ভালো করে ভেজে নিয়ে দেখো এখানে আমি দিয়ে দিয়েছি মশলা। আর মেন মশলাটা হচ্ছে গিয়ে ধনে, জিরে, মৌরি, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা। তো এই মশলাগুলো কিন্তু মেন, এই মশলাগুলো দিলে তবেই কিন্তু ঝোল ঝোলের মতন টেস্ট পাওয়া যাবে। ধনে, মৌরি, জিরে এই তো সব কিছু অ্যাড করতেই হবে বন্ধুরা, খুব ভালো করে শুনে নাও এটা। তারপর দেখো মশলাটা অ্যাড করে আমি দিয়ে দিয়েছি কড়াতে, আর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি নুন পরিমাণ মতন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আর আমাদের যেহেতু ঝাল ঝাল পছন্দ করে সেই জন্য লঙ্কা, কাঁচা লঙ্কা তো দিয়েইছি, তার সঙ্গে একটু মানে কম পরিমাণে দিয়েছি শুকনো লঙ্কার। তারপরেই দেখো পরিমাণ মতন জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, আর সেদ্ধ হয়ে যেতে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে ছকে নিলাম। আর এতে কিন্তু পেঁয়াজ অ্যাড করিনি।